আমি নিজেও জানি আমার এখানে অনেক অনেক কথা এই মুহূর্তে আমরা এখানে যারা আইনের যে কিছু বিষয় আছে, আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার চেয়ারম্যান মহোদয় এখানে আছেন। আমরা যেহেতু যতটুকু জানি ছাত্ররা যদি তোমরা ঐক্যবদ্ধ থাকো, আমার কথা একটু শুনো, আমরা যদি এখানে ঐক্যবদ্ধ থাকি, জিএম সাহেবের মতো লোক প্রশাসন এখানে নিয়ে আসতে পারবে না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি।
আমি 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 হইতাছে না।
প্রশাসন ওনাকে এখানে নিয়ে আসতে পারবে না।
আমরা ঐক্য আছি।
কিন্তু এখানে আজকের যে বিষয়টা, আমি অবশ্যই অবশ্যই মাননীয় মহোদয়কে আমি অনুরোধ করবো, মানে আইনের বিষয়টা আমরা জানি কিভাবে ওনাকে এখান থেকে বরখাস্ত করা যায়। ছাত্রদের দাবির সাথে আমি আবারও শতভাগ একমত পোষণ করে ছাত্রদেরকে অনুরোধ করবো, উনি স্কুলে কোনোভাবেই যাতে আসতে না পারে সেটাই বিষয়। আমরা এখানে কোনো দালালি বাটপারি কারো মাধ্যমে পারবে না এটা। আর ছাত্রদের যে বিষয়টা তোমরা বলছো তোমাদের হয়রানি হুমকি, সেখানে আমরা আছি, প্রশাসনের লোক আছে, অনুসার আছে, প্রত্যেকে আমরা সেই হুমকিতে আমরা জানাবা, আমরা তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
না স্যার, জানার সময় নেই স্যার।
আমার কথা শেষ করি। এখন হলো আমি ইউনুসকে বলছি, মানে ওনাকে সাময়িক বরখাস্ত যদি করা যায়, এখান থেকে কোনোভাবে সাময়িক বরখাস্ত করা যায়, সেই বিষয়ের একটা প্রক্রিয়া করে উনি যদি নির্দোষ প্রমাণিত হয়, ওনাকে আমরা আবার স্কুলে নিয়ে আসবো। ওকে, এখন ছাত্রদের আন্দোলনের সাথে আমি একটা কথা প্রকাশ করি, কোনোভাবে ওনাকে যাতে উনি আর স্কুলে এই অবস্থায় না আসতে পারে, স্কুলে আসলে আরো আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সেই মুহূর্তে আপনি একটা প্রক্রিয়া বের করে ছাত্রদের, শিক্ষকদের, এলাকাবাসী এবং একটা সামাজিক বৈষম্য বিরোধ দূর করে আমরা একটা শান্তিপ্রিয়ভাবে এলাকায় বসবাস করতে চাই, সেই ব্যবস্থা আপনি ওনাকে মৌখিকভাবেই হোক, লিখিতভাবেই হোক, যেভাবে আপনিও সেফ থাকেন এলাকা থেকে, উনিও যাতে স্কুলে না আসতে পারে, সেরকম একটা ঘোষণা আপনার কাছ থেকে আমরা চাই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
বলেন হালকা দিন
আচ্ছা, এমনি বললে হবে বলছি।
স্যার, মাইক দিয়ে বলে মাইক তো নষ্ট।
এই কেউ কথা বলবে না, ইউনুস স্যার কথা বলতে চাচ্ছে, শুনো, ঠিক আছে?
শুনেন শুনেন,
এই বাবা, এই আন্দোলনে আমি তো কথা বলছি একবার, তারপর আবারও বলি, এই আন্দোলনে যারা শরীক হয়েছে তাদেরকে আমরাও এর সাথে আছি, কারণ এই বৈষম্যগুলা অভিযোগ আকারে কিন্তু আমরা পেয়েছি। তো এর এর মধ্যে কিন্তু আমরা তদন্ত কমিটি গঠন করেছি। তবে আমি আমার যে অস্থায়ী বহিষ্কার, সেটা কিন্তু অস্থায়ী বহিষ্কার অলরেডি হয়ে গেছে, কারণ তার বিলটা বাদে অন্যান্য বিলটা সাবমিট হয়ে গেছে। তার মানে কি, অস্থায়ী যে বহিষ্কার যে যে প্রক্রিয়াটা সেটা কিন্তু হয়েছে, এবং তার যে বহিষ্কার আদেশ সেটা হয়তো ডিজি থেকে দেবে।
ওনার বিল অলরেডি বাতিল।
আমি যতদূর করতে পারি, আমার যতদূর করা যায় ততদূর আমি করেছি, এবং তাকে যারা স্থায়ীভাবে চাকরিচ্যুত করা যায় এই এই ঊর্ধ্বতন যে টিম আছে, এই টিমের প্রতিবেদন আকারে আমরা ডিজি অফিসে পাঠাই দিই, তার স্থায়ী পদত্যাগ হয়ে যায়। তবে আমি বলছি যে ছাত্র শিক্ষক প্রতিনিধি সহ আমরা কালকে একটু বসতে চাই। আজকে আমি বিনীত অনুরোধ করছি যে আপনারা অনেক কষ্ট করেছেন, দুপুরে খাওয়া হয়নি, এই কষ্টটা তো আমরা অনেক দিনই করছি, ঠিক না?
যাই হোক, বুঝলো আমরা কষ্টটা।
আমরা অনেক দিনই সার্টিফিকেট দিতে টাকা লাগছে, অনেক দিনই হুমকি দিছে, অনেক দিনই ভালো পড়ায় নাই।
একদিন কে আর একটু সময়।
সাত দিন সময় কি আমরা ধৈর্য ধরতে পারবো না?
না স্যার, না,
আমি বলছি আগামীকাল
সময় দাও না স্যার, আমরা আমরা আরো কষ্ট করবো স্যার, কিন্তু এই মুহূর্তেই
আগামীকাল
আজকে না
না না না,
আমি বলি
রাখলে স্যার লিখিত
এই মুহূর্তেই স্যার।
আমাদের সাথে।
আমি বলি আপনাকে, আপনি তো অবুঝ হলে হবে, আপনি অবুঝ হয়ে যদি এক পয়েন্টে থাকেন সেটা অন্য বিষয়।
হ্যাঁ, স্যারের কথা না, স্যার তো বলছে যে রবিবারে না ডাকলে উনি লিখিত পদক্ষেপ নিবে স্যার।
আপনি বলতে পারেন যে মানবই না, যা কইছি তাল গাছটাই আমার, ঠিক আছে না?
স্যার এটাই
এটা হইতে পারে, এটা হইতেই পারে। তাহলে তারা আমাকে ডাকা দরকার ছিল,
আপনার অথরিটি হচ্ছে
তাহলে তারা আমাকে ডাকা দরকার ছিল না। আপনি যদি আপনার এক পয়েন্টেই থাকেন, আমরা কথা কয়ে বাবারে মইরা গেলে বাপের মৃত্যুর লাশ নিয়ে যায় মানুষ, এক পয়েন্ট থেকে বাইরে হয়ে আসে। আর কথা কয়ে এটা আমরা সমাধান করতে পারবো না। আমরা চাই যে স্থায়ী সমাধান, এই জিএম সাহেবের মতো লোক যেন আবার এই স্কুলে ফিরে না আসতে পারে, তার প্রত্যেকটা পদক্ষেপ আমাদের নেওয়া দরকার। আমি মনে করছি যে এখানে তোমাদের সুবিচার পাবেন, শিক্ষকরা সুবিচার পাবেন। আমি যে পদক্ষেপ নিয়েছি এটার অবশ্যই সুবিচার প্রতিষ্ঠিত হবে। আমাকে আমরা কালকে আর একবার বসতে চাই।
কালকে আমরা বসি, স্যারের রুমে বসি।
তাহলে আমাদের আমাদের এখানে প্রায় আড়াইশো আড়াইশো থেকে তিনশো ছাত্র আছে স্যার।
স্যার
প্রত্যেকজনের সাথে থেকে কিন্তু লিখতে পারবেন, দিতে পারবেন তাদের রক্ষা করার জন্য, আমাদের রক্ষা করার জন্য, আমাদের
এ সবাই কও, সবাই সবাই বলে লিখিত
তোমাদের নিরাপত্তার বিষয়টা আমরা দেখছি।
সময় আমাদের যে কোনো সময় আমাদের আক্রমণ হবে।
আমরা লিখিত স্যার। আচ্ছা, ওনার কাছ থেকে একটা লিখিত লিখিত আয়না দিলে কি হয়?
না
আরে তারাই তো বসে করে দিলে যেতে পারে, অত কিছু দরকার কি ভাই? আমরা যেটা বলি স্যার, এটা তার
তারপরে আমরা এখান থেকে যাবো।
এরা টেরা করতে আমরা আমরা করতে এই ওই যে লাভ হইতো এই তিনটে চল্লিশ বাজে।
কালকে আমরা একবার বসবো।
আমারে
হতে পারে।
তাহলে স্কুলে তাহলে স্কুলে আসতে হবে।
আমি বলি অনেকদিন ছাত্র শিক্ষক মিলিয়া এটা তার একদিনের কবি কুমের প্রচেষ্টা, এটা অনেক অনেকদিন আগে থেকে হইতে হয়।
কালকে যদি আমাদের সাথে বসেন তাহলে আমরা সবার সাথে
আপনারা সকলে আগামীকালকে শিক্ষক
স্কুলে বসতে হবে, সবার সাথে বসতে হবে।
বসেন, বসে এটা দেওয়া আর সবকিছু তো একটা প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়, হট করে তো করা যায় না। আরেকজন আমরা একজন সরকারি একজন স্কুলের টিচার, উনি একজন সরকারি কর্মকর্তা।
আপনারা ছাত্র কয়জন থাকবেন, টিচার কয়জন থাকবেন? তালিকা।
আপনারা যদি ওনাকে সম্মান না দেন, তাহলে আপনি যদি ওনাকে সম্মান না দেন তাহলে তো ছাত্ররা হবে না। সম্মানটা তো স্যারের বাইরে করতে হবে। আপনারা যারা শিক্ষক আছেন তাদের মধ্য থেকে এই সম্মানের রাস্তাটা বাইরে করতে হবে।
প্রতিদিন কি আমরা
একদিন মানতে রাজি, তবে ওনাকে নিয়ে বসতে হবে।
যত ব্যবস্থা আছে সবকিছু নেওয়া হবে। আমরা ছাত্রদের সাথে আছি, আমরা আমরা শিক্ষকদের সাথে আছি, অন্যায়ের পক্ষে আমরা নাই। তবে তবে উনাকে উনি তো
ওই ছাত্রগুলো আপনি বললে পরে আমাদের কালকে আমরা তোমাদের
জি অবশ্যই।
তাইলে ওই স্যার এমন কি করছে যে হেডমাস্টারের কথা মানে না? তাইলে
ভালো একটা বিচার
হেডমাস্টার
ওনাকে নিয়ে বসতে হবে।
একটু সম্মান করেন আমাকে।
একদিন সাইফুল
কৃতজ্ঞ হয়েছি, কৃতজ্ঞ। তোমরা শিক্ষক, এই বাবা এই বাবা, আমাদেরকে আজকে সময়টা দাও, কালকে
একদিনের সময় দাও। এই এই হুজুর,
আপনি না করে দেন, আপনি না করে দেন।
আরে আগামীকালকে তোমাদের স্কুলে বসবে স্যার, এই তোমাদের স্কুলে আসবে, বুঝছো? ঠিক আছে, সব
মনে করেন যে পরিস্থিতির কারণে আপনি উনি বলছে যে
আমি যখন পরিস্থিতিতে পড়বো তখন আমাকে জুতা
এই কমিটি রিপোর্ট হওয়ার পরে ওনাকে পূর্ণাঙ্গ বহিষ্কার করার সমস্ত ব্যবস্থা হবে, তাহলে ওনার বিবৃতিতে বাইরে
এইটা বলবেন না যে
আনুষ্ঠানিকভাবে বৈশা কিভাবে কি করা যায় সব সব জায়গায় বলা যায় না। তবে এই জিনিসটা বুঝতে হবে।
বলে দে সাইফুল।
কালকে একবারে লাস্ট ডিসিশন দিবেন, তাহলে আমরা মানবো। একদম লাস্ট, সাত দিন একদিন কোনো সময় নাই, কালকে একদম শেষ হয়ে যাবে সব।
হবে।
এই শিক্ষার্থীরা যারা আছো এখানে ইউনো মাইক মাইক
কথা কয় না, মাইক ডাউন করো। কথা কই দাদা। আরে মাইক
এই সবাই শোনো, কালকে স্যারে আশ্বাস দিয়েছেন ইউনূস স্যার, আগামীকালকে স্কুলে এগারোটার সময় উনি উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে সকলের মতামতের ভিত্তিতে উনি ব্যবস্থা নেবেন। তো আমরা এ পর্যন্তই আমাদের আন্দোলন আপাতত এ পর্যন্ত সীমাবদ্ধ রাখি, আগামী কাল এগারোটা পর্যন্ত। এগারোটার পরে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব কি করবো।
ঠিক ঠিক।
ধন্যবাদ, ধন্যবাদ তোমার তোমাদের সকলকে।
কালকে লাস্ট লাস্ট টু লাস্ট, আর কোনো কথা নাই। লাস্ট মানে লাস্ট কালকে। এরপরে না স্কুলে তালা দেওয়া।
কোনো স্লোগান হবে না এখন, আর কোনো স্লোগান হবে না, আমরা শান্তিপ্রিয় ভাবে চলে যাবো।
মাইক টাইক বন্ধ করে সুন্দর করে যাও, সবাই যাও, আস্তে আস্তে যাও, সবাই যাও।
ধন্যবাদ সকলকে।
তো কিন্তু কথাগুলো বলছে সমস্তটাই শিক্ষকের কথা এবং ছাত্রদের পক্ষে কথা বলছে।
আপনি আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের বেদনা বুঝছেন। আশা করি আগামীকালকে আপনি অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সামনে দেখেন।
এই ছাত্র।